নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের কুমড়ো দিয়ে একেবারে নতুনত্ব একটা রেসিপি শেয়ার করতে চলেছি। কুমড়োর এই রেসিপিটা বন্ধুরা গরম গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা দেখে নিই। তো এখানে আমি এক টুকরোর মতো কুমড়ো নিয়ে নিয়েছি। এবার এটার খোসা প্রথমে ছাড়িয়ে নেব। তো কুমড়োর খোসা ছাড়িয়ে নেওয়ার পর এটাকে মাঝারি সাইজের করে টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোটও নয়, আবার যে খুব বেশি বড় বড় এমনটাও নয়। আমি যেভাবে কাটছি এইরকমভাবে একটু মাঝারি সাইজের করে টুকরো করে কেটে নিতে হবে। এবার কুমড়োগুলোকে সাইডে সরিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। আর এদিকে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও কুচিয়ে নেব। তো যেহেতু আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি সেজন্য একটা নিয়েছি। আপনারা যদি মিডিয়াম সাইজের পেঁয়াজ নেন তাহলে কিন্তু দুটোর মতো পেঁয়াজ নেবেন। তো সম্পূর্ণ পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এরপর একটা কাঁচা লঙ্কাও কুচিয়ে নেব। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটাকেও চার ভাগ করে কেটে নিলাম। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। নিয়ে এরই মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো, এর সাথে দিলাম 4 থেকে 5 কোয়ার মতো রসুন, আর যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে দিলাম একটার মতো কাঁচা লঙ্কা। এইবারে অল্প কিছুটা পরিমাণে জল দেব, দিয়ে মশলাটাকে মিহি করে বেটে নিতে হবে। তো মশলার পেস্ট দেখুন এখানে তৈরি করে নিয়েছি। আর এরপর যেটা করতে হবে, এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুটাকে গ্রেট করে নেব। আর এখানে আমি সম্পূর্ণ আলুটা গ্রেট করব না, অর্ধেকের মতো আলু নিয়ে গ্রেট করে নেব। তো দেখুন অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, এটা আমি অন্য রান্নায় ব্যবহার করব। এবারে এই গ্রেট করা আলুটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এরই মধ্যে আমি দিচ্ছি একটার মতো ডিম। তো একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এইবারে এই পাত্রের মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে দেবো। যে কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেই সম্পূর্ণ কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি থেকে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সব শেষে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। তো মশলার পর্ব এখানে আমার মোটামুটি হয়ে গেছে, এর থেকে খুব বেশি মশলা দেবো না। এরপর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বেসন। তো প্রথমে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে বেসন দিলাম, পরে যদি আরও প্রয়োজন হয় তাহলে সেটা পরে দেব। তো এবারে ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা দেখে মনে হচ্ছে আরও কিছুটা পরিমাণে বেসন যাবে, তো সেই জন্য আরও 1 টেবিল চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আবারও ফের মিশিয়ে নিচ্ছি।
তো এটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখানে রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে এগুলোকে দিয়ে বড়ার আকারে ভেজে নিতে হবে। তো প্রথমে চারটে দিয়ে দিলাম, এর থেকে কিন্তু খুব বেশি ধরবে না, সেজন্য অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। তো এক সাইডটা হয়ে যাওয়ার পর অপর সাইডটা উল্টে দেব। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। এবার এগুলোকে একটা আলাদা পাত্রে তুলে রাখবো। এরপর বাকি বড়াগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। আর এই বড়াটা এমনি আপনারা নর্মালি শুধুও খেতে পারেন, আর গরম গরম ভাতের সাথে শুধু এই বড়াটা খেতেও কিন্তু অপূর্ব লাগে। তো দেখুন, পরেও ফের আমি 3টে বড়া ভেজে নিয়েছি। তো এখানে সমস্ত বড়া ভেজে নিয়েছি। আর কড়াইতে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে দিচ্ছি বড় এলাচ, অর্ধেকের মতো বড় এলাচ দিয়ে দেব। দিলাম এক টুকরো দারচিনি, আর এর সাথে দিলাম 1/4 চা চামচ পরিমাণে গোটা জিরে। মশলাটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর যখন সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে তখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ কালারের জন্যই ব্যবহার করলাম। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। তো এবারে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকেও খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। এবার এখানে বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর মিক্সিং জারে যেটুকু মশলা লেগেছিলো সেটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলা কষানোর সময় অবশ্যই করে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই মশলাটা কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে এসে কেটে রাখা কুমড়োগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। তো এবার কুমড়োটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে কিন্তু কুমড়োর সাথে মশলাটা কষিয়ে নেবেন। আর আপনারা চাইলে কুমড়োটা আলাদা করে ভেজেও নিতে পারেন, তবে কুমড়ো আলাদা করে ভাজলে কিন্তু কুমড়োর জন্য আবার ফের কিছুটা পরিমাণে তেল প্রয়োজন হতো, তো সেই জন্য আমি কুমড়োটাকে আর আলাদা করে ভাজলাম না, কারণ এখানে এই রান্নাটা কিন্তু আমি অল্প পরিমাণ তেল দিয়েই করছি। আর যেহেতু কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছিলো সেই জন্য কিছুটা পরিমাণে জল দিয়ে কুমড়োর সাথে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
তো বেশ শুকনো শুকনো হয়ে গেছে, কুমড়োর গায়ে মশলাটাও খুব সুন্দরভাবে লেগে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জল দেওয়ার পর নেড়ে চেড়ে সব কিছু আবারও ফের একবার মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করলাম। 5-6 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে ভেজে রাখা বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তো বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর যেহেতু বড়াগুলো সেদ্ধ করতে হবে, তো সেজন্য আবার ফের ঢাকা চাপা দিয়ে মিনিট 3 সময় ধরে এটাকে হতে দেব। প্রায় 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বড়া কিন্তু ঝোল অনেকটাই টেনে নিয়েছে। তো এইবারে সব শেষে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো, আর এর সাথে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। তো ঘি আর গরম মশলা গুঁড়োটাকে আবারও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি যেভাবে এই রেসিপিটা করেছি আপনারাও যদি একদমই এইভাবে তৈরি করেন তাহলে খেতে অপূর্ব লাগবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার যদি এটা আপনারা বাড়িতে বানান তাহলে কিন্তু বাড়ির লোক এটা আবারও ফের বানাতে বলবে। আর বাড়িতে যদি কখনো মাছ মাংস না থাকে আর একটা মাত্র ডিম পড়ে থাকে তাহলে কিন্তু ডিম দিয়ে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি বাড়িতে বানিয়েছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারাও অবশ্যই একবার হলেও বানান, আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। তো দেখুন রেসিপিটা তৈরি, এবার এটাকে গরম গরম পরিবেশন করে দেব। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।